আজকের এই ভিডিওতে আপনাদেরকে telegram mini bot একটা সম্পূর্ণ ফ্রিতেই দিব এবং সম্পূর্ণ ফ্রিতে কিভাবে পাবেন, মানে কোনো পাসওয়ার্ড থাকবে না, কোনো কিছু থাকবে না, জাস্ট আপনারা ডাউনলোড দিবেন এবং ওখানে কিভাবে আপনারা telegram মিনি অ্যাপটা সেট আপ করবেন সেই সিস্টেমটা ওখানে দেওয়া আছে। আপনারা শুধু স্ক্রিপ্টটা ডাউনলোড করবেন, সেট আপ অপশনটা দেখবেন এবং ওখান থেকে সেট আপ করে নেবেন। তো এই ভিডিওটাতে আপনারা দেখাবো যে আপনারা কীভাবে আপনারা ঠিক আমার telegram mini বটটা আপনারা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কোথায় থেকে ডাউনলোড দিবেন আপনি এটা, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাকে বলবো যে এখন আমার যারা NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এবং আমি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, এই ভিডিওর মাঝখানে যে কোনো এক জায়গায় আমি দেখাবো যে আপনারা কোথা থেকে এই telegram mini বটটা ডাউনলোড দিবেন। তো আমি আগে বটটা আপনাকে দেখিয়ে দিই। এই হচ্ছে বটটা। তো এই বটটা তো দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটা সিস্টেম, যেটা হচ্ছে ট্যাপ সোয়াপ যেটা ছিল সেই রকম অপশন। এরকম দেখবেন যে 7টা 8টা ক্লিক করলে এখানে আপনার অ্যাডমিন প্যানেল থেকে সেটা সেট আপ করতে পারবেন। এরকম এখানে ক্লিক করলে এখানে দেখবেন যে মনিট্যাগের একটা অ্যাড শো করবে, সে যে অ্যাডটা আপনার হচ্ছে 15 সেকেন্ডের জন্য এখানে লোড নেবে। লোড নেওয়ার পর আবার যখন এখানে ক্লিক করবে তখন অটোমেটিকলি এখানে শো করবে। তো তারপরে যে অপশনটা আমরা যদি সেখানে আসি তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন, 4টা অপশন আছে। হচ্ছে 4টা অংশ থেকে আপনারা এটা স্পিড বাড়িয়ে নিতে পারেন, ফানি মানে এরকম যে অপশন, মানে ট্যাপ সোয়াপের যে অপশনগুলো আছে সেম অপশন। তারপরে আপনার যে অপশনটা আছে সেটা হচ্ছে ইনভাইট রেফারাল অপশন, মানে আপনার ইউজার বেশি প্রয়োজন হলে তখন আপনার এই রেফার অপশনটা অবশ্যই চালু করে রাখবেন যাতে ইউজার বেশি পান। তো দেখতে পাচ্ছেন এখানকার যে অপশনগুলো, এখানে অনেকগুলো অপশন আছে। এখানে মনিট্যাগ বা স্টার হচ্ছে ডিরেক্ট লিঙ্কও আপনি ব্যবহার করতে পারেন। তো আমি যদি আমার মনিট্যাগ অ্যাকাউন্টে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো আপনাদেরকে বুঝাইতে পারবো যে আসলে এখানে সিপিএম কীরকম থাকে। আমার মনিট্যাগে চলে আসলাম। মনিট্যাগে আসার পরে আপনাদেরকে যদি দেখাই আমি, তাহলে দেখেন এখানে যে আমরা যে টেলিগ্রাম বটগুলো তৈরি করি এগুলোর সিপিএমটা কেমন থাকে। দেখেন এখানে প্রায় $3 মতো সিপিএম, এখানে প্রায় $9 উপরে সিপিএম, এখানে প্রায় $3.5 মতো সিপিএম। এবং পরবর্তীতে ধাপে ধাপে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় $1, $1 প্লাস $7, মানে $6 বেশি, মানে $7 মতো। তারপরে আছে $9 এবং $27 পর্যন্ত আমরা সিপিএম পেয়েছি। আপনারা যদি দেখেন বেশিরভাগগুলো আমার সিপিএম দেখেন না, একদম $2 থেকে $3, $10 এরকম $5 উপরে। তো আপনারা আমাদের কাছ থেকে এই টেলিগ্রাম বটটা কীভাবে ফ্রিতে নেবেন চলুন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো এটা ফ্রি নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কি করতে হবে, আমাদের যে telegram গ্রুপ আছে সেই telegram গ্রুপে আপনাকে জয়েন হতে হবে। জয়েন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমাদের telegram যে গ্রুপ, এই গ্রুপে আপনারা জয়েন হবেন এবং গ্রুপে জয়েন হয়ে আপনারা থাকেন। আমি এই ভিডিওটা ইউটিউবে আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এই telegram স্ক্রিপ্ট যেটা আছে স্ক্রিপ্টটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি যদি আপনাদেরকে স্ক্রিপ্টটা দেখাই, এই হচ্ছে আমাদের স্ক্রিপ্টটা, এই স্ক্রিপ্টটা আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং এই স্ক্রিপ্টটা ডাউনলোড দেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করেন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেন, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।